দেখেন বন্ধুরা, এটা হচ্ছে চরের মধ্যে দেখেন তরমুজ ক্ষেত কেমনে করছে, দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন এই যে দেখেন, যারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেন, যাতে সবাই দেখতে পারে। তরমুজ ক্ষেত যারা যারা দেখছে না, যাতে সবাই দেখতে পারে কেমনে হয়। সবাই অনুগ্রহ করে ভিডিওটা শেয়ার করেন। ধন্যবাদ। দেখেন এটা হচ্ছে ভুরাগাঁওয়ের অপোজিট সাইডে যে চরটা আছে, চর মরিগাঁও ডিস্ট্রিক্ট, এই চরে দেখেন তরমুজ ক্ষেত কেমন হয়েছে দেখেন, হ্যাঁ কত সুন্দর। দেখেন এটা হলো বেলেগ জাত, হ্যাঁ তরমুজের সিস্টেম এটা বেলেগ।
হ্যাঁ হ্যাঁ,
এমনি খরচাটা কেমন হয়?
খরচা আমার দুই লাখ গেছে গা।
দুই লাখ গেছে গা।
হ্যাঁ, এখানে আমার সীমে
কত নি মাটি?
মাটি মোটামুটি চোদ্দ পনেরো বিঘা হবো।
ও চোদ্দ পনেরো বিঘা। খরচাও আছে আর কি না?
খরচা ভালো মতো তো খরচা ফেলে তো সার পানির জন্যই হয়।
আর কেমন হয় এখন তো দেখা যায় অল্প কম হয়েছে নাকি?
এলে আট কেজি করে হবো, সাত কেজি আট কেজি পাঁচ কেজি
দেখেন কত ভালো লাগে, মানে এটা আরো ডাবল উপরের থেকে না, মানে চার কেজি পাঁচ কেজি ছয় কেজি এরকম হবে আর কি না, আট কেজি হয়ে যাবো।
ডাবল হবো, পাঁচ কেজি চার কেজি, আবার আট কেজি আট কেজি হবো কত দিনে আট কেজি হবো, আর দশ কেজি হওয়ার হয়, ঠিক না?
বা হ্যাঁ হ্যাঁ,
গাছ ভালো তাহলে দশ কেজি হওয়ার হয়।
ওই যে এটা পচলা লাগছে, এটা এই দিন লাগবে না বিশ মা।
হ্যাঁ, যে বিশমা আর স্পিড এই দুইটা মিলে মারানো।
হ্যাঁ হ্যাঁ, যত্ন আছে আর কি না, যত্ন করতে লাগে তেমন।
এখানে খেতে ওষুধ দিতে ষাটটা ওষুধ নাকবো, তিনটা বিশমা টেমা আর নটা স্পিডের প্যাকেট, তাতে উঠবো।
ষাট দাম। হ্যাঁ, এবারে ফাঁস করছে না করছিলেন,
না না না, আমরা আরও করি, পাঁচ বছর ধরে করি।
লাভবান হন না?
লাভ যাবার লস হয়েছে, যা বছর পুরান গুড়ি দিয়েছিল মার্কেটে তো নেই।
যাব লস হচ্ছে। আর সিজন মতো উঠতে লাগে না, রোজার মধ্যে উঠলে লাভ হবো।
হ্যাঁ, এটা উজার মতো উঠবো, হ্যাঁ উজার মতো উঠবো।
মানে এই তরমুজটা যে এটা সিজন মতো করা পাইলে, মানে যেই টাইমে মানুষের চাহিদা আছে আর কি, সেই টাইমে লাগুন লাগবো, তাহলে আর কি গৃহস্থ লাভবান হয়, মানে অল্প পয়সা পাওয়া যায় আর কি। আর এমনিও তো ভালোই হয়, কিন্তু এখন ধরেন ঠান্ডা সিজন, এখন যদি তরমুজ লাগিয়ে যায় এখন তো চলবো না, দাম কমাবো।
এখন চলবো, দাম কম হবো, মানে বিশ টাকা দশ টাকা কেজি।
গতিকে সিজন মতে পুরা গরমের সিজনটা যদি পায় বা রোজার দিন পায়, তাহলে আর কি গৃহস্থ বিরাট লাভবান হয়।
আচ্ছা, এখানে তো বিলাতি করলে হয়তো মিঠা লাউ না,
হইলো এরকম হবো না, কম কম হবো।
মিঠা লাউ কম।
তাহলে মাটি বেলেগের মাটি
বেলাকে মানে আপনারা ঠিকা লয়ে লইছেন বিঘা পনেরোশো।
ঠিক আছে, বিঘা পনেরোশো। তাহলে যে বিহারি মিশর আছে, আসামিস মিশর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে তুলে ধরেন চার পাঁচ বছর আগে নদীয়া ভাঙছিল, নদীয়া ভাঙার পরে আবার এই চর পড়ছে, এই চরের মধ্যে ক্ষেত করছে। আর দেখেন সম্পূর্ণ ফুট বালু, দেখেন একদম বালু আর কিছু নাই এটা। দেখেন মানে নদীয়া ভাঙলেও ওই মানুষে যে কয় নদীয়া ভাঙলে একবারে সব নিল না, তো নদীয়া ভাঙলে থাকে, বাদে যদি চর পড়ে চরে আপনার সব শস্যপাতি হয় আর কি। দেখেন এগুলি সব তরমুজ, দেখেন কত মাটি করছে, দেখেন কেমন হয়েছে দেখেন।